ধন করিও না ধন অপর্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন অপর্জন না রহে কাহার, আনিত ভবে এত নিত ব্যবহার। ধন ধন করিও না ধন অপর্জন, আজকে মরিলে ধন হইবে বন্টন। একা অন্ধকারে ছিলে মায়ের উদরে, একা ফেলে যেতে হবে ঘোর অন্ধকার কবরে। আজ তুমি বাস করিতেছ হয়ে সরকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। আজ তুমি পরিতেছ রেশম বসন, কালকে পরিতে হইবে মরণের কাফন। গাড়ি ঘোড়া আজ তুমি হয়েছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। গাড়ি ঘোড়া আজ তুমি হয়েছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। মানুষ যদি হও মদের জ্ঞানী বিচক্ষণ, মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিলে তুমি ভবেরি মেলায়, ভূমিতে আসিলে তুমি ভবেরি মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোকে আসিয়া ভূমিতে, সব কোথায় চলে গেল দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কিভাবে কোথায়। নাই সেই দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, নাই সেই দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিতে পারে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আশায় রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, কবে সেই দেশে তারা করিল গমন। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, কবে সেই দেশে তারা করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর হে কিঞ্চিত। সাত সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করে ওয়ারিস সকলে। সাত সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করে ওয়ারিস সকলে। মরিলে আমার তরে শোনো বারে বার, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো নাই আমার। সকলেতে মিলে জুলে খাটুলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া নিয়ে যায় মোরে। সকলেতে মিলে জুলে খাটুলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া নিয়ে যায় মোরে। এই হাল দেখে মোরে সকল মখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। এই হাল দেখে মোরে সকল মখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের বাদশা সেকেন্দার ছিল, সাত মুলুকের বাদশা সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল।